একদমই ব্যাড নিউ কন্ডিশন বলার চলে এবং কোয়ান্টি পিস আছে আলহামদুলিল্লাহ আমরা যে ল্যাপটপ গুলো দেখা যায় তিরিশ হাজার টাকা দশ হাজার এরকম আর কি দেখা যায় নিউ প্রাইস হ্যাভি ইউজার যারা আছেন তারা কিন্তু আমি পার্সোনালি এই ল্যাপটপটা ব্যবহার করি দুই হাজার বিশ সাল থেকে সিরিজ এপনার এইট ফাইভ জিরো জি সিক্স এর ল্যাপটপ দেখতেই পারছেন একদমই গোর্জিয়াস্লো কিন্তু এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ফোর সেভেন এর ল্যাপটপ যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপ আপনার এবং তারা নিচ্ছে কোশ্চেন কি দেয় এবং অনেকেই কমেন্ট করেছে আসলে ইউজ ল্যাপটপ নিলে কি কি ক্ষতি হতে পারে বা কি কি দেখে ইউজ ল্যাপটপ নিতে হয় সেই সকল কোশ্চেন আজকের ভিডিওতে কিছু আমরা তুলে ধরা ট্রাই করবো তো ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন বলেন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে আমি অনেক বেশি ভালো আছি এই যে আপনাদের ইউজ ল্যাপটপ সব ভাই এখানে আপনার আহ লাখ টাকার ল্যাপটপ গুলো আপনারা অনেক কম টাকায় দিচ্ছেন তো এই ল্যাপটপ গুলো নেওয়ার কারণটা কি আমাকে একটু বলেন তো ভাই কেন এইটার পিছনে ছুটছে মানুষ

আমি পনেরো হাজার টাকার মধ্যে যে ল্যাপটপটা আমি দেখাতে যারা আছেন তারা কিন্তু জিবি কিন্তু হার্ড ডিস্ক দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ ঘন্টা প্লাস আচ্ছা

সেই ক্ষেত্রে এই ল্যাপটপ গুলো প্রাইস দিচ্ছে আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো হ্যাঁ পেন্টিএমের নাইন জেনারেশনের ল্যাপটপ তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন এই ল্যাপটপ গুলো কিন্তু আপনি ডিডিও ফোর র্যাম আপনার ফোর জিবি র্যাম এবং টু জিবি কিন্তু ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপ গুলো পেয়ে যাচ্ছেন অনেক ছোট ভাই বোন আছে আপনার সন্তান আছে তাদেরকে যদি আপনি গিফট করতে চান বেস্ট অপশন এই ল্যাপটপগুলো ওরাও কিন্তু দেখা যাচ্ছে যে ল্যাপটপ প্লাস ট্যাব ইউজ করতে পারবে অ্যাট লিস্ট মোবাইলের চাইতে এটা গিফট করা অনেক বেটার অনেক বেটার না মানে আমি বলবো 1000 গুণ ভালো সিরিয়াসলি মানে একটা ফোনের থেকে একটা ল্যাপটপ একটা বাচ্চাকে দেওয়া বা একটা ছোট ভাই বোনকে দেওয়া 1000 গুণ ভালো ভাই কারণ ফোন দিলে আপনি সিওর নিশ্চিত থাকেন তার মেধা তার ব্রেন কখনোই তাকে সাপোর্ট দেবে না ভালো কাজের জন্য সবসময় সে এমন এমন কিছু কাজ করবে যেটা আপনার ফিউচারে ক্ষতি করবে সো ল্যাপটপ দেন ল্যাপটপের কি যদি ল্যাপটপ যদি সারা হাত ল্যাপটপ দিয়ে কাজ শেখে সেক্ষেত্রে ফিউচার কিন্তু কোনো না কোনো কিছু করতে পারবে অনেকে আছেন রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ সার্চ করেন দেখে যে গ্রাফিক্স ডিজাইন বা ফ্লান্সিং অটো কেয়ার থ্রিডি ম্যাক্স এর কাজ যারা করতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু রাইজেন সিরিজের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন এই স্পি সিরিজের মধ্যে এটা দেখতেই পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু এই ল্যাপটপগুলো এই ল্যাপটপগুলো যদি আমি ডিটেলস বলি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন ডাবল ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ রাইজন ফাইভ এবং কোয়ান্টি পিস আলহামদুলিল্লাহ এটার যদি আমি ডিটেলস টা দেখাই দেখতে পাচ্ছেন এখানে আপনার রেডিও গ্রাফিক্স আছে এটাতে আপনার পাঁচশো বারো এম বি সেক্ষেত্রে এবং ইন্টার শেয়ারিং গ্রাফিক্স পাচ্ছেন আপনারা এইট জিবি এবং এটার প্রসেসরটা হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ এ সো যারা গ্রাফিক্স এর কাজ গুলো করতে চাচ্ছেন অনেক ল্যাপটপ দিয়ে করতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনের এবং প্রাইজও খুবই রিজনেবল প্রাইজ মাত্র চৌত্রিশ হাজার টাকা ষোলো জিবি রাম পাঁচশো বারো জিবি এসএএসটা পেয়ে যাচ্ছে হ্যাঁ সিরিজের মধ্যে অনেক ল্যাপটপ সার্চ করেন ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডেল সিরিজ সিরিজের সেভেন ফোর নাইন জিরো মডেল এ ল্যাপটপুলো যদি দেখে দেখতে পারছেন কোয়ান্টিটি পিস ল্যাপটপ গুলো নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশন দেখা যায় এই জেনারেশনে যারা ল্যাপটপ নিতে চান দেখা যায় তিরিশ পঁয়ত্রিশের নিচে কিন্তু এই ল্যাপটপ চোদ্দ ইঞ্চি পাওয়া যায় না সেই ক্ষেত্রে কিন্তু ডেল মাইনের ল্যাপটপ গুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা এটা কিন্তু কোরাই ফাইভ এর আপনার এই জেনারেশন ল্যাপটপ এইট জি বি রাম টু ফিফটি সিক্স জি বি এস ডি চাইলে কিন্তু আপনারা বত্তিরিশ জিবি পর্যন্ত দাম বাড়াতে পারবেন ব্ল্যাক কালারের মধ্যে আছে একদমই ডিসেন্ট এর ল্যাপটপ গুলো আছে এবং ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা তিন ঘন্টা গ্যারান্টি দেওয়া থাকবে এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ প্রত্যেকটা ল্যাপটপে আমরা চার ঘন্টা প্লাস পেয়েছি সেই ক্ষেত্রে এটার ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন একদমই দেখা যায় যে লাইট একটি ল্যাপটপ এবং বোর্জিয়াস কিন্তু এটার স্ক্রিন রেজিলেশন সেক্ষেত্রে যারা গ্রাফিক্স এর কাজ করতে চাচ্ছেন তারা এই ল্যাপটপ গুলো নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায় এই জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছে এইচপি ব্র্যান্ডের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন রাইজন সিরিজের মধ্যে দেখলাম সেক্ষেত্রে টুই নয়ের মধ্যে কিন্তু এইচপির মধ্যে অনেকে পছন্দ করেন তাদের জন্য কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আমরা রেখেছি এইচপি এল বুক সিরিজের আপনার ওয়ান জিরো থ্রি জিরো জি টু মডেলের ল্যাপটপ এটা কিন্তু আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেড ল্যাপটপ প্লাস ট্যাবমিটি ইউজ করতে পারবেন এই ল্যাপটপগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস মাত্র চৌত্রিশ হাজার টাকায় কিন্তু পোড়াই ফাইভের সেভেন জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসএসডিচ চাইলে আপনারা এটাতে এসএসডি বাড়িয়ে নিতে পারবেন বাট র্যাম কিন্তু বাড়ানোর অপশন নেই সেক্ষেত্রে এটা একদম ফিক্সড র্যাম সেক্ষেত্রে চাইলে আপনারা এসএসডি বাড়াই কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে মধ্যে যারা নিতে চান অনেকে দেখে দেয় লাইভ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো আদর্শ একটি ল্যাপটপ লো কনফ্রিকের মধ্যে যদি আরও কিছু ল্যাপটপ দেখে আমাদের কাছে আসলে হিউজ কালেকশন আছে যারা চাচ্ছেন আসলে লো কনফ্রিকার হাই রেঞ্জের মধ্যে এবং মিড রেঞ্জের মধ্যে সবার জন্যই কিন্তু আমরা ল্যাপটপ রাখার চিন্তা করি সেই ক্ষেত্রে লোকন ফিকের মধ্যে যদি দেখে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু ফোরআ থ্রির আপনার ফোর জেনারেশনের ল্যাপটপ আপনার ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন সেক্ষেত্রে যারা চাচ্ছেন স্টুডেন্ট এবং যারা গ্রাফিক্সের কাজ বা আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে সেক্ষেত্রে এইচপি প্রো বুক সিরিজে এই ল্যাপটপগুলো নিতে পারবেন এবং যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে নিতে চাচ্ছেন সিক্স জেনারেশনের মধ্যে ডিডিয়া ফোরের র্যাম দিয়ে যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো এইচপি এলিড বুক সিরিজের এইট ফোর জিরো জি থ্রি মডেল মোস্ট পপুলার আমি পার্সোনালি এই ল্যাপটপটা ব্যবহার করি দুই হাজার বিশ সাল থেকে সেক্ষেত্রে এই ল্যাপটপটা নিতে পারেন ডুইল স্টোরেজের ল্যাপটপ এস এস ডিএস দুইটা একসাথে ইউজ করা যায় এর সিক্স জেনারেশনের ল্যাপটপ এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নশো টাকায় ফিফটিন পয়েন্ট সিক্স এন্স এর মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন আপনি যদি প্রফেশনাল লেভেলে কাজ করতে চান দেখে যে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করে থাকেন যারা এবং যারা দেখা যায় যে অফিসের কাজগুলো করে থাকেন দেখা যায় নিউমারি কিবোর্ড হলে কিন্তু যারা ব্যাংকে জব করেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং যারা মোবিল আবার আছে তাদের কথা কিন্তু চিন্তা করে আমরা ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যেও রাখার চেষ্টা করি কিছু ল্যাপটপ সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন এই সিএল বুক সিরিজের আপনার এইট ফাইভ জিরো জি সিক্সের এর ল্যাপটপ দেখতেই পারছেন একদমই লুক কিন্তু এই ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে আর প্রিমিয়াম কোয়ালিটি এগ্রেড ল্যাপটপ গুলো একদম ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাবেন এছাড়াও কিন্তু এটাতে আপনার ডিজিটাল ফিঙ্গার আছে আপনি দেখতে পাচ্ছেন ব্যাকলাইট সুবিধা আছে এবং এফএসডি ডিসপ্লে ফেস লকে অ্যাভেলেবেল আছে সেক্ষেত্রে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি আই ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আর কুরিয়ার কন্ডিশন নিলে কীভাবে নিতে হবে ভাই হ্যাঁ মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ঠিকানা ল্যাপটপগুলো পৌঁছে যাবে সেই ক্ষেত্রে ঢাকায় আসার প্রয়োজন নেই আমরা কিন্তু দু হাজার বিশ সাল থেকে বিজনেস করি সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ আছে বিডি ল্যাপটপ হাউস লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন সম্মানিত কাস্টমারদের রিভিউ গুলো দেখে নেবেন আর পাঁচশো টাকা অ্যাডভান্স করলিতে পেয়ে যাচ্ছেন আপনার ঠিকানা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার

আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এবং যারা টি চাচ্ছিলেন দেখা যায় যে কোড়াই এর এইট জেনারেশনের ল্যাপটপ আপনি ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস বা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপগুলো কিন্তু হ্যাভি ইউজ করতে পারবেন আপনারা এইট জেনারেশনের ল্যাপটপ বিশেষ করে যারা কর্পোরেটে ল্যাপটপ পার্সেস করে থাকেন তারা কিন্তু লেনাবো থিঙ্ক টা বেশি গুরুত্ব দিয়ে থাকেন কারণ এই ল্যাপটপগুলোর মাদারবোর্ড কিন্তু বিল কোয়ালিটি বলেন একদমই হাই পারফরমেন্স থাকে সেক্ষেত্রে দেখা যায় যে নষ্ট কিন্তু অনেক কম হয় ThinkPad সিরিজটা কই মাসের প্রাণ বলে অনেকে সেই ক্ষেত্রে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন টি এর ষোলো জিবি 16GB ফিফটি সিক্স জিবি মাত্র তিরিশ হাজার টাকা এবং ষোলো পাঁচশো বারো জিবি নিলে 32000 হাজার টাকা প্রাইস থাকবে অনেক ভাই বোন আছেন যারা একটা না ল্যাপটপ ব্যবহার করতে চান দেখা যায় মোবাইলের মতো আপনি চান যে পনেরো বিশ দিন এক মাস একটা না ল্যাপটপ অন রেখে কাজ করতে হবে অনেকে দেখা যায় মনেই থাকে না যে ল্যাপটপ অফ করতে হবে সেই ক্ষেত্রে জেটবুকু অর্কেস্ট্রেশনে সুন্দর এই ল্যাপটপগুলো নিতে পারেন আপনারা এটা কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে জেটবুক এই ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারছেন ষোলো টু ফিফটি সিক্স জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা বুক যদি আপনি ফিফটিন পয়েন্ট সিক্স মধ্যে নিতে চান আই সেভেন এর ল্যাপটপ যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই আপনার খুবই রিজনেবল প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আপনার কোরআআ এর টেন এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস একদমই ফ্রেশ কন্ডিশনে আছে যারা লাইট একটি ল্যাপটপ নিতে ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়েতে ডেলের সুবিধা হচ্ছে কি আপনি ডিসপ্লে কোয়ালিটি কেন্দ্রে অনেক জোস থাকে সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো পাবেন এবং সিট আপ চার্জার ল্যাপটপ হাউস ভিডিও থেকে ল্যাপটপ পার্সেস করলে অরজিনাল চার্জার পাবেন কেউ যদি প্রুভ করতে পারেন যে অরিজিনাল চার্জার আমরা দেনি সেক্ষেত্রে আপনার ল্যাপটপ রিটার্ন করে দিতে পারবেন একদম অরিজিনাল চার্জার সহকারে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এইচপি ব্র্যান্ডের মধ্যে মোস্ট পপুলার সিরিজ দেখা যায় জি তো দেখলাম জি ফোর যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু সেভেন জেনারেশনের মধ্যে এই ল্যাপটপগুলো নিতে পারেন কোরআ ফাইভের আপনার সেভেন জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস জি এটাও কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ এস এস দুটো দুইটা একসাথে ইউজ করতে পারবেন এটা প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা এবং যারা আইএসপি এল বুক সিরিজের মধ্যে এইট ফোর জিরো জি এর ল্যাপটপ নিতে চাচ্ছিলেন

এটা একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো থাকে মাত্র পাঁচশো গ্রাম ওয়েট আপনি দেখেন এটা কিন্তু একদম ব্লেডের মতো পাতলা থাকে এক্স অন কার্বন এখানে লেখাই থাকে এক্স অন কার্বন সেক্ষেত্রে আপনার কোর আই এর কিন্তু এটা এইট জেনারেশনের ল্যাপটপ আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এনবিএমএসএসডি দিয়ে এক্সন কার্বনটা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে আপনার যদি কোনো ল্যাপটপ পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্টস করতে পারেন এবং চাইলে স্ক্রিনে দেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের সব খোলা থাকে যে কোনো দিন চাইলে আসতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এইচপি ব্র্যান্ডের মধ্যে যদি আরো কিছু ল্যাপটপ দেখাই দেখতে পাচ্ছেন যারা টিউন অনের মধ্যে ল্যাপটপ নিতে চান একটি কিউট ল্যাপটপ দেখা যায় যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে বা ইউনিভার্সিটিতে বা আপনার আপনার কর্মস্থলে আপনার ল্যাপটপ নিয়ে ক্যারি করতে হয় সেক্ষেত্রে আপনি বাসের মধ্যে বসে বা আপনার গাড়ি মধ্যে বসে যে কোনো অবস্থাতেই কিন্তু এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন এবং যারা অনলাইনে দেখে যে রিভিউ নিয়ে থাকেন তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট টাচ স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো কোরাই ফাইভের কিন্তু আপনার এইট জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন বি এম এস এস দিয়ে সুন্দর এই ল্যাপটপগুলো নিতে পারছেন মাত্র চল্লিশ হাজার টাকা আচ্ছা এছাড়াও অনেক ল্যাপটপ আছে ভাই শপে এক ভিডিওতে আসলে সব কিছু কভার করা আপনারা যারা শপে শপের আর তারপরে কিভাবে আসতে হবে একটু খুব ইজি মিরপুর দশ নাম টে মসজিদুল বাইতুল মামরের বিপরীত পাশে তলায় দুইশো বাইশ নাম্বার সব সিঁড়িতে উঠলে হাতে সাইডে পেয়ে যাবেন টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর দশে বা আপনি যদি বিশেষ জব কোচিং সেন্টারে এগুলি বলেন কেরিয়ার ম্যাপ সেক্ষেত্রে টার্নিং পয়েন্ট আমাদের বিল্ডিং এ অবস্থিত ওকে সো আজকের মতো এখানে বিদে নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে আশা করছি আজকে ভিডিওতে অনেক ইনফরমেশন আপনারা পেয়েছেন যে আসলে কি কিসের জন্য ইউজ ল্যাপটপগুলো বেশি সেল হয় এবং কি কি দেখে আসলে ল্যাপটপগুলো কেনা উচিত সে সকল ধরনের কোশ্চেন হয়তো আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন সো পেয়ে গেছেন আজকের মতো এখানে বিদে নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম